বাটা মাছ।
কত বড় bata. নমস্কার বন্ধুরা, আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। এই যে বাটা মাছ নিয়েছি এখানে, এই বাটা মাছের সর্ষে দিয়ে সর্ষে বাটা করব। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। মাছটা আমি কেটে ভালো করে ধুয়ে নেব। মাছগুলো আমি লবণ হলুদ দিয়ে মেখে নেব। লবণ, হলুদ। আমি এই বাটা মাছের সর্ষে বাটা করব। এখানে আমি আদা, জিরে আর লঙ্কা একসঙ্গে বেটে নেব। এখন মাছ দিয়ে দেবো। মাছ একদিকে ভাজা হয়ে গেছে, উল্টাই দেবো। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠাই দেবো। কালো জিরে, এই মাছ ভেজে তেল বেঁচে গেছে, এই তেলের মধ্যেই দিয়ে দিব। মশলা, আদা জিরে লঙ্কা একসঙ্গে বাটা, লবণ, হলুদ। মশলাটা যেন পুড়ে না যায় তার জন্য একটু জল দিব। এখন জল দিয়ে দেবো। 3-4 মিনিট ফুটতে দেবো। তো ঝোলের বলক এসে গেছে, এখন মাছগুলো ছেড়ে দেবো। এখানে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে 3 মিনিট জাল দেবো। এখানে সর্ষে বেটে নেবো। সর্ষের মধ্যে একটা লঙ্কা দিয়ে বাটবেন আপনারা, তিতো হবে না। এখন সর্ষে বাটা দিয়ে দেবো। সর্ষে বাটা হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। তো বন্ধুরা দেখলেন আমি কিভাবে সর্ষে বাটা করলাম ঘরোয়া পদ্ধতিতে। বাড়িতে এইভাবে আপনারা রান্না করবেন আর খেয়ে বলবেন কেমন হয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। নমস্কার।